নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি চাকরির আপডেট চলে এসেছে, যেখানে দূরদর্শন কেন্দ্রে, অর্থাৎ দেখতে পাচ্ছ কলকাতা দূরদর্শন কেন্দ্রে নতুন চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু টুয়েলভ পাসের যোগ্যতা থাকতে হবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকতে হবে। এ যদি ডিপ্লোমা করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই সমস্ত ক্যাটাগরি প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের যদি এই যোগ্যতা থাকে এবং মিনিমাম যদি একুশ বছর তোমাদের যদি বয়স থাকে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা ভিডিওটি কমপ্লিট দেখবে। কমপ্লিট দেখো, কমপ্লিট তোমরা ইনফরমেশন পাবে। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্টে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এসে মেনশন করা। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এটি কিন্তু ফিল আপ করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, তারপরে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠাতে হবে। কীভাবে পাঠাতে হবে, কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, সমস্ত আমি পরপর জানাচ্ছি। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা হচ্ছে D D Kolkata, D D K Kolkata, অর্থাৎ বন্ধুরা দূরদর্শন কেন্দ্র কলকাতার তরফ থেকে কিন্তু একদম নতুন চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। আর এখানে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, যেখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা রয়েছে double application will be considered as a reject, অর্থাৎ ডবল কিন্তু অ্যাপ্লিকেশন তোমরা কিন্তু করতে পারবে না, অর্থাৎ সিঙ্গেল অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু করতে হবে। তো কি কি বলা হয়েছে দেখে নাও। এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো তোমাদের কিন্তু এখানে লাগাতে হবে। তো প্রথমে দুই নম্বরে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে নাম কিন্তু লিখতে হবে, ক্লিয়ারলি কিন্তু তার নাম এখানে মেনশন করতে হবে। তোমাদের যারা যে অ্যাপ্লিকেশন করছো তার নাম কিন্তু এখানে দিতে হবে। পরবর্তী পর্যায়ে তিন নম্বরে বলেছে date of birth, date of birth যেটা তোমাদের হচ্ছে অ্যাডমিটে যে বন্ধুরা যে ডেট অফ বার্থ রয়েছে, অথবা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করবে। পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু থাকছে son of, daughter of, wife of. তো যদি এখানে তোমরা বিবাহিত মহিলা হও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে স্বামীর নাম যেটা রয়েছে সেই স্বামীর নাম কিন্তু এখানে বসাতে হবে। আধার কার্ডে তোমাদের যে স্বামীর নাম রয়েছে সেই স্বামীর নাম কিন্তু বসাতে হবে। আর অন্যথায় যারা ছেলেরা যারা রয়েছে তোমাদের কিন্তু বাবার নাম অথবা যে সমস্ত মেয়েদের বিবাহ হয়নি তাদের কিন্তু বাবার নাম এখানে বসালেই হয়ে যাচ্ছে। তো পরবর্তী পাঁচ নম্বর রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, দুটো যদি সেম হয় তাহলে নিচেরটা তোমরা ডু করে দেবে, ওকে। আর তো এখানে তোমাদের পরপর লিখতে হবে ভিলেজ থেকে শুরু করে পোস্ট অফিস, তারপর রয়েছে পিএস পুলিশ স্টেশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর কিন্তু পিন। পরপর এইভাবে তোমাদের কিন্তু ক্লিয়ারলি মেনশন করতে হবে। প্রথমটা বসালে যদি সেম অ্যাড্রেস যদি হয়ে থাকে নিচেরটা তোমরা ডু লিখে দেবে, ওকে।
পরবর্তী ছয় নম্বরে চলে আসি, মোবাইল নাম্বার তোমাদেরকে দিতে হচ্ছে। মোবাইল নাম্বার এখানে কিন্তু ইমেল আইডি দুটোই কিন্তু অ্যাক্টিভ ইমেল আইডি এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বার তোমাদের কিন্তু দিতে হবে। পরবর্তী চলে এসে শিক্ষাগত যোগ্যতা বলেছে, তোমাদের মাধ্যমিক পাশের যোগ্যতায় যদি এখানে অ্যাপ্লাই করার যদি চান্স থাকে তাহলে মাধ্যমিক পাস যোগ্যতা অ্যাপ্লাই করবে। টুয়েলভ পাসের যোগ্যতা রয়েছে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা রয়েছে, যেটা তোমরা কমফোর্টেবল মনে করো সেটা অবশ্যই এখানে দিয়ে দেবে। ইনস্টিটিউট অর্থাৎ বোর্ডের নাম এবং কত সালে পাস করেছো সেটা দিলে কিন্তু এখানে ক্লিয়ার কিন্তু হয়ে যাচ্ছে। তো পাশাপাশি আমরা পরবর্তী স্টেপে কিন্তু দেখবো তোমাদের কোন কি শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে নেওয়া হচ্ছে। তো তোমরা তোমাদের যে যোগ্যতা আছে সেটা কিন্তু অবশ্যই এখানে মেনশন করবে। যদি টুয়েলভ পাস থাকে টুয়েলভ পাস দেবে, গ্র্যাজুয়েট পাস থাকলে গ্র্যাজুয়েট পাস দেবে। ওকে, পাশাপাশি আমরা চলে আসি এখানে আদার্স প্রফেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু বলা হয়েছে, যদি আদার্স যদি কোনো কোয়ালিফিকেশন যদি থাকে সেটা দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, পরবর্তী চলে আসি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইন স্পিকিং, তোমরা কোন কোন ভাষা কথা বলতে পারো, কোন কোন ভাষায় কথা বলতে পারো। এখানে রয়েছে বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে এবং হিন্দি। তোমরা যদি শুধু বাংলায় যদি কথা বলতে পারো সেক্ষেত্রে এটা এই ঘরটা টিক করে দেবে, আর যদি তিনটেই যদি পারো তাহলে তিনটেই টিক করে দেবে। ওকে, পরবর্তী চলেছি আট নম্বরে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইন রাইটিং, তোমরা যদি লিখতে পারো তিনটি ভাষা তাহলে তিনটে টিক করে দেবে, আর যদি একটি যদি লিখতে পারো বা দুটি লিখতে পারো সেক্ষেত্রে এইভাবে কিন্তু টিক করে দেবে। ওকে, তো পরবর্তী নয় নম্বরে বলা হচ্ছে এক্সপিরিয়েন্স। তো যদি তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই এক্সপিরিয়েন্স দেবে, যদি থাকে ইয়েস করবে, আর যদি না থাকে নো করে দেবে। ওকে, এভাবে কিন্তু তোমরা টিকমার্ক করে দেবে, যেটি আছে অবশ্যই সেটা করে দেবে। পরবর্তী দেখতে পাচ্ছ বলা আছে ইপিএস, ডিটেল অফ এমপ্লয়মেন্টস অথবা সেলফ এমপ্লয়মেন্ট। তো এখানে যদি তোমরা কোনো জায়গায় কাজ করে থাকো সেক্ষেত্রে যদি যদি বলা আছে সেক্ষেত্রে তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবে, যদি না করে থাকো সেক্ষেত্রে এখানে কিছু লেখার কোনো প্রয়োজন নেই। তারপর রয়েছে সিতে দেখতে পাচ্ছ whether সেটা হ্যাভিং এনি মিডিয়া এক্সপিরিয়েন্স, অন্য কোনো মিডিয়াতে তোমাদের কাজ করার কোনো অভিজ্ঞতা আছে, যদি থাকে ইয়েস করবে, আর যদি না থাকে সেক্ষেত্রে নো করে দেবে। এবং যদি থাকে সেটা কিন্তু তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবে, কোথায় কতদিন কি কাজ করেছো সেটা কিন্তু ডিটেলসে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছ ডিটেল এক্সপিরিয়েন্স এখানে কিন্তু ডিটেলস কিন্তু দিতে হবে। পরবর্তী রয়েছে any others relevant informations if any related of this assignment. তো এখানে যদি তোমাদের অন্য কোনো কিছু যদি তোমাদের ইনপুট করার কোনো যদি প্রয়োজন হয়ে থাকে, যেমন মনে করো ডিপ্লোমা কোর্স বা কোনো আদার্স কোনো কোর্স তোমরা কিছু করেছো সেই সংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই তোমরা এখানে বলতে পারো। ওকে, এবং তারপর রয়েছে whether already working in All India Radio অথবা দূরদর্শন, তোমরা অলরেডি এখানে তোমরা কাজ করছো, যদি কাজ করে থাকো সেক্ষেত্রে এখানে ইয়েস অথবা নো করে দেবে। যদি এখানে তোমরা অলরেডি আগে থেকেই এখানে কাজ করছো তাহলে এখানে ইয়েস অথবা নো তোমাদের কিন্তু করে দিতে হবে। যদি করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো সেক্ষেত্রে নো অবশ্যই এখানে করে দেবে। তো পাশাপাশি বলা হচ্ছে name of the department year, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডিটেলস তার কিন্তু দিতে হবে যদি কাজ করে থাকো। তো পরবর্তী চলে আসে এখানে তোমাদের কিন্তু রয়েছে সিগনেচার কিন্তু এখানে করে দিতে হবে এবং তারপর হচ্ছে ডেট, এটা কিন্তু দিয়ে দিলে কিন্তু ক্লিয়ার কিন্তু হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এভাবে কিন্তু প্রপারভাবে তোমাদের ফিল কিন্তু করতে হবে। ওকে, ফিল করার পরে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে, কোন কোন ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, কোন ঠিকানায় পাঠাতে হবে, সমস্ত আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে থাকো।
তো এই যে দেখে নাও ঠিকানাটা, এই যে দেখে নাও ঠিকানা কিন্তু এই যে এই হচ্ছে এদের ঠিকানা, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। ওকে, তো কীভাবে পাঠাবে বন্ধুরা, একটা কিন্তু পোস্ট খাম তোমাদের কিন্তু একটা নিতে হবে, পোস্ট খাম কিন্তু নিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলে তার সাথে সমস্ত রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, অরিজিনাল থেকে জেরক্স করে সেগুলো কিন্তু সমস্ত জেরক্স কপিগুলো সেলফ অ্যাটেস্ট করে এর সাথে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে এই যে পোস্ট খাম নিচ্ছে, পোস্ট খামের মধ্যে তোমাদের কিন্তু ঢুকাতে হবে। খামের একদম উপরে লিখতে হবে কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে, বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে তারপর কিন্তু এই যে ঠিকানা রয়েছে এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, তো কি বলা আছে এটা দেখে নেবো। How to apply, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে বলা হচ্ছে the eligible candidate must send their applications in the prescribed format at annexure one A. Annexure এতে যে ফর্মটা ফিল আপ করেছো সেই ফর্মটা ফিল আপ করার পরে সমস্ত রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, তারপরে কিন্তু পাঠাতে হবে। কীভাবে কি পাঠাতে হবে সমস্ত বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ along with the copies of a required documents, কোন কোন ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দিতে হবে সেগুলো দেখো। বলা হচ্ছে certificate of educational qualification, reasonable qualification এবং পাশাপাশি এজ প্রুফ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু সমস্তটা কিন্তু প্রপার দিতে হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। সেটা কিন্তু তোমরা পাঠাতে পারো, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টস তোমরা স্ক্যান করে সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি তো তোমরা পাঠাতে পারো, অথবা তোমরা এখানে দেখতে পাচ্ছ বাই পোস্ট অথবা বাই হ্যান্ডে, অর্থাৎ সরাসরি এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা গিয়ে তোমরা কিন্তু জমা করতে পারো। বিভিন্ন প্রসেস রয়েছে, তিনটি কিন্তু এখানে মাধ্যম দেওয়া রয়েছে, একটা ইমেল আইডির মাধ্যমে পাঠাতে পারবে, একটি পোস্টের মাধ্যমে পাঠাতে পারবে এবং আরেকটা বাই হ্যান্ডে তোমরা কিন্তু এখানে পাঠিয়ে আবেদন করে দিতে পারবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে ডেট বলা আছে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা কোথা থেকে পাবলিশ হলো দেখো, বলা আছে প্রসার ভারতী ইন্ডিয়ান। তো এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা কোথা থেকে পাবলিশ হলো দেখো, বলা হচ্ছে Prasar Bharati India public service broadcaster এবং বলা হচ্ছে দূরদর্শন কেন্দ্র কলকাতা। দেখতে পাচ্ছ দূরদর্শন কেন্দ্র কলকাতার তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। নোটিশ পাবলিশ হওয়ার ডেট কিন্তু রয়েছে এগারো এগারো দু হাজার চব্বিশ, একদম কারেন্ট ডেটের কিন্তু একটু নোটিশ রয়েছে বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এখানে তোমাদের কিন্তু পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হবে বন্ধুরা, যেখানে দেখতে পাচ্ছ এখানে ডিটেলসে কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো এবার আমরা পরপর আসবো তোমাদের বয়স কী থাকতে হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তোমাদের স্যালারি কাঠামো কেমন থাকে সমস্ত আমি পরপর দেখতে দেবো বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা প্রথম যে পোস্ট সেই পোস্টে এখানে দেখতে পাচ্ছ ক্লিয়ারলি কিন্তু মেনশন করা রয়েছে বিউটিশিয়ান, অথবা দেখতে পাচ্ছ হেয়ার ড্রেসার রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্যাটাগরি রয়েছে, নেচার অফ job কী কাজ করতে হবে এবং বয়স কত রয়েছে, কোয়ালিফিকেশন এখানে কিন্তু সমস্ত দেওয়া রয়েছে এবং কত বেতন পাবে সমস্ত কিন্তু পরপর এখানে দেওয়া রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ তার বয়স যেটা বলা হচ্ছে বিউটিশিয়ান হেয়ার ড্রেসার যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখতে পাচ্ছি একুশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে থাকতে হবে। আর এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা কিন্তু degree, diploma, certificate in makeup অথবা beauty course, beauty course from a recognized institute এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ডিজেবল কোয়ালিফিকেশন রয়েছে। যদি এই শিক্ষাগত যোগ্যতা থাকে, এটা কিন্তু এসেনশিয়াল শিক্ষাগত যোগ্যতা, এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের স্যালারি কাঠামো কেমন থাকবে দেখো, দেখতে পাচ্ছ বলা হচ্ছে পার অ্যাসাইনমেন্টসে তোমাদের থাকবে তিন হাজার টাকা। দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট তোমরা কিন্তু টোটাল পাবে সাতটি, সাতটি অ্যাসাইনমেন্ট পাবে। তাহলে মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ একুশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি কিন্তু থাকবে একুশ হাজার টাকা। তো একটা অ্যাসাইনমেন্টে তিন হাজার টাকা এবং সাতটা অ্যাসাইনমেন্ট তোমরা কিন্তু পাবে মাসে, তাহলে সেই হিসেবে একুশ হাজার টাকা কিন্তু পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি পাবে। আর টোটালি অ্যানুয়াল যদি আমরা দেখি, বছরে যদি দেখি, তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ চুরাশিটি, চুরাশিটি কিন্তু এখানে অ্যাসাইনমেন্ট পাবে, সেই হিসেবে তোমাদের কিন্তু বার্ষিক একটা ইনকাম কিন্তু থাকবে। তো পার অ্যাসাইনমেন্ট তোমাদের কিন্তু থাকবে তিন হাজার টাকা, তো মাসে সাতটা থাকবে, সেই হিসেবে তোমরা কিন্তু একুশ হাজার টাকা পার মান্থে কিন্তু একটা স্যালারি এখান থেকে নিতে পারবে। দুই নম্বর রয়েছে সোশ্যাল মিডিয়া, দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তো এখানে দেখতে হচ্ছে একুশ থেকে চল্লিশ মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হচ্ছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছ ক্লাস টুয়েলভ পাস যোগ্যতা এবং বলা হচ্ছে এখানে ডিগ্রি, ডিপ্লোমা, সার্টিফিকেট ইন দেখতে পাচ্ছ ডিজিটাল মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া, যদি এই যোগ্যতা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। আর ডিজেবল কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে যদি থাকে ভালো। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে পার অ্যাসাইনমেন্টে তোমাদের থাকবে কিন্তু দু হাজার টাকা, পার অ্যাসাইনমেন্টে তোমাদের কিন্তু থাকবে দু হাজার টাকা, সাতটা অ্যাসাইনমেন্ট পাবে, তার মানে চোদ্দো হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবে এই পোস্টের ক্ষেত্রে, চোদ্দো হাজার টাকা পার মান্থ স্যালারি স্যালারি থাকবে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট টোটাল বছরে তোমরা কিন্তু পাবে চুরাশিটি, বছরের হিসাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু স্যালারি কাঠামো কিন্তু থাকবে। দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের সরকারি দপ্তর রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হবে। তো এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে এই candidate can apply for only one post, তো একজন প্রার্থী একটিমাত্র পোস্ট কিন্তু আবেদন করতে পারবে এবং বলেছে double application will be considered as a reject, যদি ডবল অ্যাপ্লিকেশন করে ফেলো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট বলে ঘোষিত হবে। আর এখানে কিন্তু সিলেকশন প্রসেসের কিন্তু বিভিন্ন স্টেপগুলো রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ স্কিল টেস্ট, রিটেন টেস্ট এবং পার্সোনাল টেস্ট, এগুলো কিন্তু নেওয়া হবে। তো পরবর্তীতে কিন্তু আর এই অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত বা এই সিলেকশন প্রসেস কিন্তু বিভিন্ন তথ্য পাবে বা সিলেবাস সংক্রান্ত বিভিন্ন আপডেট হবে, সেগুলো কিন্তু জানতে পারবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে the selection will be done by a constitute selection committee, অর্থাৎ সিলেকশন কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু তোমাদের মানতে হবে। তো এখানে যে সিলেকশন প্রসেসের ধরন যেটা রয়েছে, প্রথমে তোমাদের কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু জমা নেওয়া হবে, তারপর কিন্তু স্ক্রুটিনি করা হবে, স্ক্রুটিনির বেসে তোমাদের শর্ট লিস্ট হবে, শর্ট লিস্টের বেসে তোমাদের কিন্তু এখানে পরপর স্টেপগুলো কিন্তু কমপ্লিট করা হবে। তো যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল আপ করলে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে সেগুলো একটু দেখে নাও। তো এখানে কিন্তু টুয়েলভ পাসের অ্যাডমিট সার্টিফিকেট এবং গ্র্যাজুয়েট পাসের কিন্তু অ্যাডমিট সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হচ্ছে। এবং পাশাপাশি তোমাদের কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে আধার কার্ড, I card দিলে কিন্তু হয়ে যাচ্ছে, আধার কার্ড I card দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি কাস্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হচ্ছে। আর কি দিতে হচ্ছে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে অবশ্যই সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমাদের কিন্তু যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে তোমাদের গভর্নমেন্ট আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড বা I card তোমরা এটা কিন্তু দিতে পারো। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, যা যা ডকুমেন্টস তোমাদের এখানে প্রযোজ্য সেগুলো অবশ্যই তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত নিয়োগ পদ্ধতি। তো দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট। তো তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের এখানে কিন্তু লাস্ট ডেট কিন্তু রয়েছে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।